আপনারা দেখছেন news Bangla.
S I R আতঙ্কে কুলপিতে মৃত্যু মহিলার।
এনি how আর্থিক হতে পারে, এমনি হতে পারে, যা যেটুকু বলবে ওরা সেটুকু তুমি যেন আমার সঙ্গে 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 অ্যারেঞ্জ করবে, ঠিক আছে? এর দায়িত্ব তোমার এবং রানাদাকে দিলাম, দুজনে মিলে একটু দেখভাল করবে।
S I R আতঙ্কে হৃদরোগ আক্রান্ত হয়ে মৃত্যু হলো এক মহিলার। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনার kulpi বিধানসভার উত্তর ভগবানপুর এলাকায়। মৃত মহিলা নাজমা বিবি, বয়স একান্ন। পরিবারের পক্ষ থেকে জানানো হয়, নাজমা বিবি বাবার সাথে তার বয়সের পনেরো বছরের তফাৎ দেখিয়ে হিয়ারিং এর জন্য নোটিশ করা হয়। আগামী উনত্রিশে জানুয়ারি ছিল তার হিয়ারিং এর ডেট, কিন্তু নিজেই নথি জোগাড় করতে না পারায় চিন্তায় বুধবার বাড়িতে হৃদরোগ আক্রান্ত হয়ে মৃত্যু হয়।
কি হয়েছিল বলুন তো?
কি হয়েছে, ওই এসআইয়ের কাগজ নিয়ে প্রবলেম,
এসআরে কি সমস্যা হয়েছে?
সমস্যা। আমার মার সাথে আমার নানা নানির মানে বয়সের ডিফারেন্স, এই সমস্যা নিয়ে ফিরে এসেছিলো। আর আমাদের ভাই বোনের তারে।
আচ্ছা, মা এ নিয়ে কি চিন্তা করছিল?
হ্যাঁ, মা তো এই নিয়ে চিন্তা করছিলো বহুত।
তারপরে কি হলো হঠাৎ?
হঠাৎ কী হলো, স্ট্রোক হয়ে গেছে।
কবে? আজকে?
হ্যাঁ, আজকে বারোটার দিকে।
এই এসআইআর এর চিন্তায়, কাগজের চিন্তায় কি এটা হচ্ছিল?
হ্যাঁ,
কি কি হয়েছে বলুন?
কাগজ নিয়ে কদিন ছোটাছুটি করছিল।
কাগজ নিয়ে ছোটাছুটি করছিলো, ওই কারণে টেনশান, একটা মানুষের একটা টেনশন।
স্ট্রোক হয়ে টেনশনে মনে হয়। কি নাম আপনার?
ঘটনা হলো বারোটার দিকে উনি আজকে এক মাসের মতন যখন থেকে নোটিশ এসে সেই প্রথম থেকেই খুব টেনশনে ছিল। আমাদের গ্রামে সাড়ে বারোশো ভোটার আর প্রায় সাড়ে সাতশো ডেকেছে, তার মানে টু থার্ড মেজরিটি ডেকেছে। এবং টু থার্ডের ভেতরে আমার মনে হয় হাফ হাফ অন্যায়ভাবে ডেকেছে। যাদের বয়স্ক লোক, একে উনি হার্টের রুগী ছিল একটু, আর এই একটাই ছেলে, স্বামী দেখতো না, আর ঠিক মতন সংসার চলতো না, আর ওই কাগজ কলম বাপের সাথে ডিফারেন্স পনেরো বছর, সেই পনেরো বছর ডিফারেন্সের জন্যে নথিপত্র জোগাড় করতে করতে মানে টেনশনে ছিল, ছেলেটা ছোটাছুটি করছিল, আর যার ফলে ওই হার্ট অ্যাটাক করে আজ দুপুর বারোটার দিকে মারা যায়।
বলছি ওনার কবে হিয়ারিং এর ডাক পড়েছিল?
উনতিরিশ এক দু হাজার ছাব্বিশ, কালকের, আগামীকাল।
কাগজপত্র জোগাড় করতে পারছিল না।
না, কি কাগজ জোগাড় করবে? বাপের সাথে ওনার ডিফারেন্স হচ্ছে পনেরো বছর, ফিফটিন। তা ফিফটিন হলো ওর, ওনার বাবা মারা গেছে অনেক দিন আগে, সেই কাগজগুলো নথি কীভাবে জোগাড় করবে? আমি আমার বাপের সার্টিফিকেট কীভাবে জোগাড় করবো যে আমার বাপ কবে জন্মেছে? বরঞ্চ আমার বাপ আমার জন্ম সার্টিফিকেট দিতে পারে।
কি বলবেন, নির্বাচন কমিশনকে কি দায়ী করছেন?
এইভাবে সরকার হ্যারাসমেন্ট করছে। নির্বাচন কমিশন নয়, এই যে এসআইআর হয়ে গেলে চোদ্দোই ফেব্রুয়ারি যখন লিস্ট লিস্টটা হবে, আজকের কোনো পার্টি নির্বিশেষে জেড জি আন্দোলন হবে। তুমি দেখে নেবে এই ভারতবর্ষের বুকে তুমি আমার ফান্ডামেন্টাল রাইট স্ন্যাচ করে নিচ্ছ, তাহলে আমি কি চুপ করে থাকবো? এর বিরুদ্ধে হয় একটা আন্দোলন হবে, সেটা জেড জি আন্দোলন।
জেরক্স করতে গেলাম, এসে দেখো ওনার ওনার স্বামী
একটু উপরে যাবো আমি, আমি একটু উপরে যাবো।
বাবা
কি হলো উত্তম?
কটার দিকে এটা হয়েছে? ওনার নাম বয়স কত জানেন? একান্ন বছর।
ঘটনায় নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ তুলে সরব তৃণমূল কংগ্রেস।
ঘটনা ঘটেছে মানে আমরা বাংলার আবাস বাড়ি নিয়ে আমাদের পঞ্চায়েত সমিতিতে একটা প্রোগ্রাম চলছিল। হঠাৎ করে আমাদের কাছে খবর যায় যে রাজারামপুর জিপি, আমাদের kulpi ব্লকের আন্ডারে উত্তর ভগবানপুর বুথ, চল্লিশ নম্বর বুথ, নাজমা বিবি, স্বামীর নাম আলমগীর, SIR আতঙ্কে স্ট্রোক হয়ে মারা যায়। দেন অ্যান্ড there আমরা পরিবারের পাশে আসার জন্য চলে আসি এবং আমি আমাদের প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে আমি ইনফরমেশন জানাই। অফিস থেকে আমাকে বলা হয় যে তুমি পরিবারের পাশে তাড়াতাড়ি করে যাও। এসে আমরা যেটুকু পেয়েছি পরিবারের কাছ থেকে জেনেছি বা তার ছেলে বৌমা বা এখানকার আশেপাশের মেম্বার, অঞ্চলের প্রধান, সবাই থেকে থেকে যেটা জানা যে ওনার SIR হিয়ারিং নোটিশ পরিবারের তিনজন তিনজনের যে এসছে সেই কাগজপত্র খুঁজতে খুঁজতে যখন কাগজপত্র মিলছে না সেই কারণে তিনি স্ট্রোক হয়ে মারা যান। তো সেই জায়গায় আমরা এসে তাদের পরিবারের পাশে সমবেদনা জানা, তাদেরকে আমরা আশ্বাস দিয়েছি যে আমাদের প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে থাকবে, আমরা তাদের সৈনিক, আপনাদের পাশে যতটুকু থাকার আমরা নিশ্চিত করে তাদের পাশে থাকব। আমার যেটা বলার, আমরা প্রেস মিডিয়ার কাছে একটা জিনিস বলতে চাই যে আজকের যারা নিজে চোখে এটা দেখছে না যে এসআইআরটা করে মানুষের প্রকৃত কী ক্ষতি হয়েছে, যেমন নির্বাচন কমিশনার, কেন্দ্রের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারা একবার নিজের চোখে দেখুক যে মানুষের মৃত্যু নিয়ে কীভাবে তারা খেলা করছে এই এসআইআর মাধ্যমে।
পাশাপাশি পরিবারের সাথে দেখা করতে আসেন kulpi বিধানসভার বিধায়ক যোগরঞ্জন হালদার। পরিবারের পাশে থাকার বার্তা দেন তিনি।
তো মৃত্যু ফাঁদ ফেঁদেছে কেন্দ্রীয় সরকার, নির্বাচন কমিশন। এই তো পাবলিক কি করে বুঝবে, সাধারণ মানুষ কি করে বুঝবে কোনটা কিসের জন্য ডাকছে, কেন ডাকছে? অনেক কাগজপত্র তাদের নেই, ভয়ে আতঙ্কে সব মৃত্যু হয়ে যাচ্ছে চারিদিকে। প্রায় একশো চল্লিশ জনের মতো মারা গেছে। তো আমাদের ব্লকে তো প্রায় চার পাঁচজন মারা গেল, চারজন মারা গেল আজ পর্যন্ত। তো এ কি বলবো, নির্বাচন কমিশন হচ্ছে তাবেদার হচ্ছে, কেন্দ্রের বিজেপি সরকারের তাবেদার, যা বলছে তাই করছে। এগুলো তো করার কোনো মানে হয় না। এইভাবে ভোটার লিস্ট কখনো সংশোধন হয়? এর আগে তো ভোটার লিস্ট হয়েছে, দু হাজার দুই সালেও তো হয়েছে, কেউ কি জানতে পেরেছিল? আর এখন কি হচ্ছে, লোক মানে ইঞ্জেকশন মারার মতো হচ্ছে, প্রত্যেকটা লোক জানতে পারছে তার কি হচ্ছে। এটা কি তার উদ্দেশ্যটা হচ্ছে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া। কিন্তু আমাদের নেতা নেত্রীরা বলেছে যে বাদ যাবে না, আমরা এগুলো নিয়ে লড়াই করব, আমরা আন্দোলন করব, আমরা আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। আপনারা জানেন যে অভিষেক ব্যানার্জি এবং মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্ট করেছে, ফলে অনেকটাই ইয়ে হয়েছে। আজকে আবার দিল্লি যাওয়ার কথা ছিল নির্বাচন কমিশনের কাছে মুখ্যমন্ত্রী, কিন্তু আজকে একটা প্লেন অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই জন্য যেতে পারেনি। কিন্তু এই ব্যাপার নিয়ে তারা আবার যাবে, ঠিক আছে? তো অত ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই যে ভয় পেয়ে যাচ্ছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, কাউকে বাদ দিতে পারবে না, সবাইকেই রাখতে হবে, সে ব্যবস্থা আমরা করব। কিন্তু এইভাবে চলে গেলে আমাদের তো আর কিছু দেওয়ার নেই না।
এখন এখন পরিবারকে কি বলবেন?
মানসিক চাপ একটা নেই।
পরিবারকে সান্ত্বনা দেওয়া ছাড়া এই মুহূর্তে আমাদের কি আছে?
Bureau report, news Bangla.